ধন্যবাদ শামীম হোসেন। শামীম হোসেন যেমন জানাচ্ছে সুন্দর শোনা যাচ্ছে। তো লাইভে প্রথম আসলাম ইউটিউব চ্যানেল লাইভে, এর আগে কখনো লাইভে আসি নাই, লাইভে আসলাম, ভালো লাগতেছিল না। এটা আমার টেবিল, পড়ার টেবিল, বইটা সবই আছে কিন্তু পড়তে মন চাচ্ছে না, তাই আসলে লাইভে আসলাম। তো বেকার সমস্যা নিয়ে কথা বলবো, যেহেতু আমার চ্যানেলটা একটু শিক্ষণীয় চ্যানেল, এখানে বাজে কোনো গানের ভিডিও পাবেন না অথবা কোনো নষ্টামি কিছু নাই, ঠিক আছে। এখানে অনেক কিছু শেখার আছে। আমার সে আমার জীবন ছোটোবেলা থেকে আসলে অনেক কিছু আমরা জানি জানতাম না, বেসিক থেকে নিম্নগামী থেকে আমাদের শিক্ষার অনেক গ্যাপও রয়েছে, যেগুলো আমরা অনেক কিছু জানতাম না। তো বেকার সমস্যা কীভাবে সমাধান করা যায় এটা নিয়ে একটু কথা বলি। তো আমাদের শেষে দেশে দেখবেন প্রতি বছর লাখ লাখ শিক্ষার্থী গ্রাজুয়েশন করতেছে, ইন্টারমিডিয়েট পাস করতেছে, এসএসসি পাস করতেছে, সেভাবে কিন্তু তাদের কর্মসংস্থানটা হচ্ছে না। এর দায়ভার কিছুটা সরকারও আছে, কিছুটা আমাদের মন মানসিকতাও আছে। আমরা শুধু চাকরির পিছনে ঘুরি, আসলে পাশাপাশি কিছু কোনো না কিছু করার চেষ্টা করি না, শুধু সারাদিন বই পড়বো। মানে আমাদের কারিগরি যে জ্ঞানটা, এটা কিন্তু আমরা মানে কম্পিউটার শিক্ষা বলেন অন্য কোনো কিছু আমরা শিখি না, বেসিক কোনো ইয়ে জানি না, কিন্তু শুধু পড়ার বইয়ের পড়াশোনা জানি, গ্র্যাজুয়েশন করি আমরা গোল্ডেন প্লাস, মানে মুখস্থ বিদ্যা যাতে তাকে বলে তোতা পাখির মতো, এগুলোই বেশি করি। প্র্যাকটিক্যালি কোনো কাজ আমরা শিখি না, এই জন্য আমাদের বেশি ব্যবসার সমস্যাটা বেশি। এবং আমরা সবাই চাকরির পেছনে ঘুরি। সরকারি চাকরি কিন্তু মোট জনসংখ্যা টু পার্সেন্টও জনসংখ্যা সরকারি চাকরি হয় না বাংলাদেশে, আপনারা জানেন। সরকারি চাকরি সোনার হরিণ, এখানে অনেক দুর্নীতি আছে, পরীক্ষার গ্যাপ আছে, তো অনেক কিছু আছে। তো আমি বলবো যে চাকরির পাশাপাশি পড়াশোনার পাশাপাশি আপনারা কিছু করেন, অত টিউশনি করেন, তো কোনো ছোটো মোটো জব করেন। অনেকে অনার্স মাস্টার্সে পড়তেছেন, শুধু বই নিয়ে রয়েছেন, চার পাঁচ বছর গ্রাজুয়েশন করতেছেন, কমপ্লিট হতেছে, তারপর কোনো চাকরি পাইতেছেন না। তারপর হতাশায় বেকার বেকারত্বের যে অভিশাপটা, সেটা আপনারা বুঝতেছেন। অনেকে ভেঙে পড়ে, অনেকে আত্মহত্যা করে বেকার সমস্যার জন্য। বেকার সমস্যা হচ্ছে মেইন সমস্যা বাংলাদেশে। এখানে জনসংখ্যা অনেক বেশি, আয়তন কিন্তু কম, কর্মসংস্থানের অভাব। তো এখানে বেকারত্ব দূর করার জন্য আমাদের কোনো কাজকে ছোটো মনে করা যাবে না। যে কোনো কাজ, কৃষিকাজ হোক, আপনি টিউশনি করতে পারেন, পড়াশোনার পাশাপাশি টিউশনি করেন, কিছু টাকা আর্ন করেন, পুরো পরিবারের উপর ডিপেন্ডেবল না হয়ে নিজের ইনকাম সোর্স করেন। আপনার আঠারো বছর বিশ বছর বয়স হয়ে গেছে, অথচ আপনি মানে বাবার উপর নির্ভরশীল, বাবার টাকা দিয়ে চলতেছেন, বাড়ি থেকে টাকা নিয়ে পড়াশোনা করতেছেন, এটাতে একটু বের হওয়ার চেষ্টা করেন। শামীম হোসেন বলছে হুম ঠিক বলছে আছে ভাইয়া, ধন্যবাদ শামীমকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আসলে আমার অনেক সাবস্ক্রাইবার কম, নতুন চ্যানেল, ইউটিউব চ্যানেল।
অনেকদিন পর ফার্স্ট লাইভ আসলাম, একজন যুক্ত হয়েছে আমার সাথে, এটাতে ধন্যবাদ। তো আমরা পড়াশোনার পাশাপাশি কিন্তু আমরা কিছু আর্ন করার চেষ্টা করব, কোনো কাজ ছোটো মনে করব না, যে কোনো কাজ হোক। আপনার পাশাপাশি ছোটো মোটো জব করতে পারেন, পার্ট টাইম জব হোক, টিউশনি হোক, যেখানে আপনার ইনকাম সোর্স থাকে, শুধু বাবার উপর নির্ভরশীল না। আপনার বয়স আঠারো বিশ বছর হয়েছে, আপনি এখন দেশের নাগরিক, প্রাপ্তবয়স্ক, আপনি কেন নিজের বাপের মানে বাবার প্রতি ডিপেন্ডেবল থাকবেন? বাড়ি থেকে টাকা চাইতেছেন, বারবার চাইতেছেন, দিতে চাইছেন না, দিতেছে না, আসলে কষ্টটা অনেক। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে শামীম, ধন্যবাদ শামীমকে আমার সাথে যুক্ত হওয়ার জন্য, আমার লাইভটা দেখার জন্য। খাওয়া দাওয়া হয়েছে, তোমার খাওয়া দাওয়া হয়েছে কিনা জানাবা। শামীম আমাদের কলিগ, আমাদের অফিসে একসাথে জব করি আমরা। তো সবাইকে ধন্যবাদ। বেশি কিছু বলবো না আমি, আর আমি লাইভ বেশিক্ষণ চালাবো না। তো আপনারা আমরা পড়াশোনা করব, পাশাপাশি পড়াশোনার পাশাপাশি আসলে কোনো কিছু কাজ করার চেষ্টা করি, যে কোনো কাজ হোক, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, ইউটিউব চ্যানেলে প্রথম লাইভ। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, thank you so much. শহরের মধ্যে বিশ টাকা বিশ টাকা।